এই পৃথিবীতে ভাই কেউ কারো জায়গা করে দেয় না, যার যার জায়গা নিজে নিজে তৈরি করে নিতে হয়। তেমনিও ভাই ফেসবুক, ফেসবুকে নিজের জায়গা তৈরি করে নিতে হবে ভাই, কেউ জায়গা করে দেব না। নিজের কাজের মাধ্যমে, নিজের পরিচিতি বাড়ানোর মাধ্যমে আপনি এখানে আপনার জায়গা তৈরি করে নিতে হবে ভাই। কেউ আপনাকে জায়গা করে দেব না, কেউ জায়গা করে দেব না। নিজের নিজের কাজটা নিজে তৈরি করে নিতে হবে ভাই। নিজের পরিশ্রম, নিজের মেধা দিয়ে, নিজের ভালোবাসা দিয়ে সবাইকে আঁকড়ে ধরে এই ফেসবুকে নিজের জায়গাটা নিজে তৈরি করে নিতে হবে ভাই। নিজে নিজেরটা পরিশ্রম করে তৈরি করে নিতে হবে, এখানে কেউ তৈরি করে দিবে না ভাই। এখানে অনেক পরিশ্রমের পর, অনেক ইয়ার ধৈর্যের পর সফলতা আসবে ভাই। একদিনে আর দুই দিনে সফলতা অর্জন করতে পারবেন না কখনো ভাই, এইটি মনে রাখবেন ভাই। সফলতা একদিনে আর দুই দিনে আসে না, সফলতা অনেক দিন পরে আসে, অনেক ধৈর্য, অনেক ত্যাগের পর, ত্যাগ তিতিক্ষা পরীক্ষার পরে। এখানে যে ফেসবুকে কে কোন সময় সফলতা অর্জন করতে পারবে এটা কেউ বলতে পারবে না, এটা কেউ বলতে পারবে না। যেমন এই যে আখ ক্ষেত্রে অনেক পরিশ্রম করে অনেক ইয়ার পরে আজকে আখ গেলে দেখেন কত বড় হয়েছে। অনেক ত্যাগ তিতিক্ষার পরে আখ গেলে অনেক বড় হয়েছে। একদিনে আর দুই দিনে হয় না, ছয় মাস এক বছর লাগছে। তেমনই ফেসবুক আইসেন আর গাইছেন কলে দুই দিনে আমি সফলতা অর্জন করে এখান থেকে সফলতার চূড়া অর্জন করে এখান থেকে আমি ইনকাম করে ফেলাইব না ভাই, পারবেন না। আমি বলবো পারবেন না। এখান থেকে সফলতা এমনি এমনি আসে না ভাই, অনেক পরিশ্রম করলে তারপরে এই ভাই। পরিশ্রম করতে থাকেন, সফলতা অর্জন করে নিয়ে আসতে পারবেন। কিছু উদাহরণ দিব ভাই, যেমন আপনি একজন একটা অফিসে ঢুকছেন সরকারি, প্রথমে কিন্তু আপনার বেতন স্যালারিও কম ছিল, আপনার পোস্টও কম ছিল, নিচু পর্যায়ে পোস্ট ছিল। আস্তে আস্তে বাড়ছে, পোস্টও বাড়ছে, বেতনও বাড়ছে, সব কিছুই। তাই এরকমের ফেসবুকে যখন আপনি পরিচিত আস্তে আস্তে নতুন আসবেন, কেউ আপনার চিনবে, চিনবে না। আপনার কমেন্টের মাধ্যমে দুই চারজন আস্তে আস্তে চিনতে চিনতে আপনার কন্টেন্ট যখন উন্নতি করবেন, তখন এইভাবে আরও ভালো ভালোভাবে মানুষ চিনবে, আরও বেশি মানুষ চিনবে। তাই চিনার মাধ্যমে একে অপরের সাথে পরিচিত হয়ে ভাই আস্তে আস্তে আপনার ভিডিও ভাইরাল হবে। ধীরে ধীরে একটা ভিডিও ভাইরাল হবে, দুইটা ভিডিও ভাইরাল হবে, তিনটা, চারটা, এভাবে একটা সময় গিয়ে দেখবেন একটা ভিডিওতে দশ হাজার বিশ হাজার ভিউজ এমনি হয়ে যাবে। কারণ ওই সময় আপনি চিনা পরিচিত হয়ে যাবেন সবার সাথে। এইভাবে ভাই প্রমোশন হবে ভাই ফেসবুকেও, ব্যক্তিগত জীবনে। এইভাবে আস্তে আস্তে সবাই একে অপরের সাথে পরিচিত হয়ে যাবে। আস্তে আস্তে আপনার ফ্যান ফলোয়ার সব কিছুই বাড়বো ভাই। একটা সময় আপনার ভিডিও ছাড়লে এক লাখ দুই লাখ মানে অটোমেটিক দেখবে। এটাই বাস্তবতা। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।